মেয়ে লোকের নেশা জোকের মতো, রক্ত চুইসা শেষ না করা পর্যন্ত ছাড়ব না।
আফরান নিশোর ভয়ঙ্কর উপস্থিতি মুগ্ধ করল আকা-তে। সাম্প্রতিক বছরগুলোতে ভিকি জাহেদ ও আফরান নিশো একসঙ্গে উপহার দিয়েছেন বহু আলোচিত প্রজেক্ট, যেমন পুনর্জন্ম, Chirokal Aaj সহ আরও অনেক হিট কাজ। এবার আবারও এই হিটমেকার জুটি ফিরছেন ভিকির নতুন কাজ আকা নিয়ে, যা আগামী সেপ্টেম্বরেই হইচইতে প্রিমিয়ার হবে।
এই কাজটা না করলে হয় না।
দর্শকদের আগ্রহ বাড়াতে হইচই সম্প্রতি প্রকাশ করেছে আকা এর দুটি হাফ লুক পোস্টার। একটিতে নিশোকে দেখা যাচ্ছে ক্যাপ পরে নিরীহ এক অভিব্যক্তিতে, আরেকটিতে খোলা চুল আর তীক্ষ্ণ দৃষ্টিতে যেন হুমকির ইঙ্গিত। সোশ্যাল মিডিয়ায় পোস্টার শেয়ার করে হইচই লিখেছে, কে আসছে, নায়ক না খলনায়ক, রক্ষক না শিকারী, জানতে পারবেন শিগগিরই। বছরের পর বছর ভিকি জাহেদ ও আফরান নিশো একসঙ্গে উপহার দিয়েছেন পুনর্জন্ম, Redrum, দ্বিতীয় সূচনা, চম্পা হাউস ও Chirokal Aaj এর মতো বহু জনপ্রিয় কাজ।